নমস্কার বন্ধুরা, সকল বন্ধুকে Moyna kitchen and vlog-এ স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো এই যে ফেলে দেওয়া ধনে পাতার ডান্টি। তো এগুলো দিয়ে আমি আজ পেঁয়াজি বানাবো। তাই হয়তো অনেকে খেয়েছেন, অনেকে খাননি, তবে যারা খাননি এভাবে আমি যেভাবে আজ বানাবো এরকম বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয় পেঁয়াজিটা। তো শুরু করি, সঙ্গে থাকুন। তো আমি কুচিয়ে নিয়েছি ডান্টিগুলোকে ধনে পাতার, আর এখানে লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো এখন পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো 2 চামচ বেসন, চাল গুঁড়ি 2 চামচ, 1 চামচ আদা রসুন বাটা, 2-4 দানা চিনি আর 2 চামচ সুজি। আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরা আর একটু জোয়ান। দিয়ে সমস্ত কিছু চটকে মেখে নেবো আগে। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এখন পেঁয়াজিগুলো ভেজে নেব। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলে পেঁয়াজিগুলো ভাজবো। তেল গরম হয়ে গেছে, তো আমি এখন পেঁয়াজিগুলোকে দিয়ে দিচ্ছি। ধনে পাতার ডান্টির পেঁয়াজি, এটা খেতেও খুব ভালো লাগে, তাই ফেলে না দিয়ে এরকম পেঁয়াজি ভাজলে দারুণ টেস্টি হয়। তো এখন মিডিয়াম আছে, উল্টে পাল্টে ভাজবো। পেঁয়াজিগুলো উল্টে পাল্টে প্রায় ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো একদিকটা অল্প হয়েছে, এবারে উল্টে নেব।
সমস্ত পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ফেলে দেওয়া ধনে পাতার ডান্টি দিয়ে আমি কত সুন্দর পেঁয়াজি বানিয়ে নিলাম, খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরাও এই ধনে পাতার ডান্টি না ফেলে দিয়ে এরকম পেঁয়াজি বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়। একটু পেঁয়াজ বেশি করে দিলে তো আরও বেশি টেস্টি হয়। তো আমার এই ধনে পাতার ডান্টির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.